Good morning মুন্ডারিতে কি বলা হয়? ᱡᱚᱦᱟᱨ ᱜᱮ, ᱟᱹᱞᱤᱧ Bhabesh Kumar Mundari Jagar YouTube channel তরপাতে সবেন কোকে ইসু ইসু সারহাও ইসু ইসু সাবিন। তো বেশি কা বিলম্ব কাতে তিসিং আলোচনায় আবুন যে আপে যত হড় ইতান আপে যে নামতাং তো কলিযুগ বলওয়া কানা কো যত হড় তারে মোটামুটি মোবাইল মেনা কোয়া। হ্যাঁ, সেতা তিকিন তারাসিং ঘড়ি ঘড়ি মোটামুটি good morning, good evening, good night মানে এস এম এস হইত না হেচিকা মানে প্রত্যেকের হাতেই মোবাইল আছে। সকাল সন্ধ্যা এস এম এস, ফোনে হোক যাই হোক, হ্যাঁ গুড মর্নিং, হ্যাঁ গুড নাইট, এইসব আলাপ আলোচনা হয়। মানে এইগুলো মুন্ডারিতে কি বলবো এটা নিয়েই আজ আলোচনা করব। তো ঠিক আছে, বেশি দেরি না করে আলোচনায় যাচ্ছি। তো সকাল আমরা জানি সকাল, যেটা মুন্ডারিতে মানে ইংরেজিতে বলা হচ্ছে মর্নিং, দুপুরকে নুন বলা হচ্ছে, বিকালকে আফটারনুন, সন্ধ্যাকে ইভিনিং, রাত্রিকে নাইট। এইটা মুন্ডারিতে কি বলবো আলোচনার বিষয় এটাই আজকে, যে আজকে যে সকালকে মুন্ডারিতে কি বলবো না সেতা, সেতা। ঠিক আছে। এবারে মুন্ডারি বাণীতে কেমন না বাণীটা, এবারে যেনারা একদম নতুন দেখছেন তারা হচ্ছে ডেসক্রিপশানে আগের ভিডিও দেখা দেওয়া রয়েছে যে বাণীগুলো কেমন, মুন্ডারি বাণীগুলো কেমন। আমি অ থেকে খণ্ডত পর্যন্ত দেখিয়ে দিয়েছি। তো ডেসক্রিপশানে গিয়ে পেছনের ভিডিওগুলো দেখে নেবেন যে বাণীটা কেমন। তাহলে আমি বাণীটা লিখছি যে দন্তস একার কিসের সঙ্গে যুক্ত আছে, দন্তসের সঙ্গে একার যুক্ত আছে। তারপর কী আছে না তো, তো এর সঙ্গে কী যুক্ত আছে না আকার যুক্ত আছে, সেতা। ঠিক আছে। এবারে দুপুর যেটাকে বলেছি ইংরেজিতে নুন বলা হচ্ছে, এবারে মুন্ডারিতে বলা হচ্ছে তিকিন, তিকিন। হরফটা লিখবো কেমন না তয় হর্ষই, কয়ের সঙ্গে কী যুক্ত আছে হর্ষইকা যুক্ত আছে, তারপর দন্ত নয়, তিকিন। ঠিক আছে। বিকালকে কি বলেছে আফটারনুন, ইংরেজিতে আফটারনুন, তাহলে মুন্ডারি হরফতে কী হবে না তারাসিং, তারাসিং মানে সেতা তিকিন তারাসিং আবু মানমি বারসিং, হ্যাঁ সেই তারাসিং। এবারে তারাসিং মুন্ডারি হরফ কেমন লেখাটা হবে না, তয়ের সঙ্গে আকার যুক্ত আছে, র এর সঙ্গেও আকার যুক্ত আছে, দন্তস্বর সঙ্গে হর্ষই অনুস্কার, তারাসিং। সন্ধ্যাকে মুন্ডারিতে মানে ইংরেজিতে বলা হচ্ছে ইভিনিং, তাহলে মুন্ডারিতে কি বলা হচ্ছে আয়ুব, আয়ুব। বাণীতে কেমন লেখবো? মুন্ডারি বাণীতে আকার অন্তস্থ হর্ষৌ ব, আয়ুব। রাত্রি যেটা ইংরেজিতে নাইট বলা হচ্ছে, মুন্ডারি হরফে কি নিদা, নিদা মানে হচ্ছে রাত্রি। তাহলে হরফতে দন্তনের সঙ্গে হর্ষই যুক্ত আছে, দয়ের সঙ্গে আকার যুক্ত আছে। এই জিনিসটাই আজকের আলোচ্য বিষয় ছিল, যে সকাল যেটা স্টুডেন্টরা জানবেই, যে যাকে বলা হচ্ছে মর্নিং মনে হয় ইংরেজিতে, তাকে মুন্ডারিতে বলা হচ্ছে সেতা, এধারে লিখেছি যে বাণীতে লিখেছি। দুপুর যাকে ইংরেজিতে নুন বলা হয়, আমাদের মুন্ডারিতে তিকিন। বিকাল আফটারনুন তারাসিং, সন্ধ্যা ইভিনিং আয়ুব, আর রাত্রিকে নাইট নিদা। এটাই আলোচনার আজকে ছিল। এবারে যে কাজী হুইতানে যত হওয়া তার হচ্ছে মারাং মারাং মোবাইল মেনা কোয়া, হ্যাঁ সেতা হয়ে যান রে, হ্যাঁ চিলকা মেনা বেনা, হ্যাঁ সাগুন সেতা, বা এই যে মানে সকাল হওয়ার সঙ্গে সঙ্গে যে কেমন আছেন, গুড মর্নিং, এই যে জিনিসগুলো এইটাই আজকে দেখাবো। যে গুড মর্নিং তাহলে কী বলো, আমি তো সকাল শিখলাম শুধু, হ্যাঁ শুভ সকাল, ধরুন আমি সকালটা সেতা জানলাম, তাহলে যদি আমি কাউকে এস এম এস পাঠাবো যে গুড মর্নিং, তাহলে কেমন পাঠাবো, আজকের এটাই আলোচ্য বিষয়। তো এটা মুছে দিচ্ছি তাহলে। গুড মর্নিং, তো গুড মর্নিং যাকে বাংলাতে বলা হচ্ছে শুভ সকাল, শুভ সকাল, ঠিক আছে। তাহলে এবারে মুন্ডারিতে সেটা কি বলবো, সাগুন সেতা, সেতা মানে তো সকাল, সেখানে সাগুন সেতা শুভ সকাল। এবারে মুন্ডারি হরফে যদি লিখতে হয় দন্তেশ্বরের সঙ্গে আকার, গয়ের সঙ্গে হর্ষ, দন্ত সেতা তো আগেরতেই দেখেছি, সঙ্গে একার যুক্ত সাগুন সেতা, ঠিক আছে এইটা। এবারে আমি গুড মর্নিং দেখালাম, এবারে গুড নাইট যে ধরো গুড নাইট, গুড নাইট যেটা হচ্ছে শুভরাত্রি, সেই সেম সাগুন্নিদা, ঠিক আছে, দন্তেশ্বর সঙ্গে আকার যুক্ত আছে, গয়ের সঙ্গে হর্ষও যুক্ত আছে, দন্ত তাহলে নিদা, দন্তনের সঙ্গে হর্ষই যুক্ত, দয়াকার সাগুন্নিদা, ঠিক আছে। তো এটাই ছিল আজকের আলোচনা বিষয়। এবারে ব্যাপার হচ্ছে বাকি যেগুলো আমি দেখালাম না, যে মানে ওই যে গুড নুন বা গুড আফটারনুন, গুড ইভিনিং, এগুলো দেওয়া থাকলো, এগুলো আপনারা কমেন্টে জানাবেন। আর সর্বোপরি আমার ভিডিওগুলো কেমন লাগছে কমেন্টে বিশেষ করে জানাবেন, আর লাইক তো অবশ্যই করবেন, আর সাবস্ক্রাইবটা করে দেবেন, আর ঘন্টিটা বাজিয়ে দেবেন। আর অড় মিশা সবেন কোকে ইসু ইসু সারহা ইসু ইসু সাবিন মা তবে জোহার গে।